এখানে শুধু একটাই কথা হবে, ইলি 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 ইলি।
বিশাল বার্গেনিং হচ্ছে, দেখো কেমন করে বার্গেনিং করছে দেখো। ফাইনালি এই দুটো ইলিশ আমরা সিলেক্ট করে নিলাম আমাদের বাড়ির জন্য। আকাশের মুখ ভার আর তার সাথে ঝমঝমিয়ে চলছে
বৃষ্টি।
Welcome back to our channel Travelous Pinom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা আজকে বেরোতে চলেছি একটা ডে ট্যুরে।
ফিট অ্যান্ড ফাইন আছো।
ডে ট্যুরে কোথায় বেরোতে চলেছি তোমরা এতক্ষণে গ্লিম্পস দেখতেই পেয়ে গেছো কোথায় আমরা যাচ্ছি। ডে ট্যুরে যাচ্ছি হচ্ছে আমরা ডায়মন্ড হারবারে। আর এই বৃষ্টিতে ডায়মন্ড হারবারে ইলিশ দেখার মজাটা কিন্তু আলাদাই, কি তাই তো?
একদম অন্য আমেজ জুড়ে দেয় বৃষ্টির সময়তে।
একদম বৃষ্টির সময়তে যেমন লোকে ইলিশ খেতেও ভালোবাসে, তেমনি অনেক বাঙালি আছে যারা খাদ্যরসিক ভোজন প্রেমিক বাঙালি, তারাও কিন্তু ইলিশ দেখতে ডায়মন্ড হারবার যায়। আর ওখান থেকে কিন্তু শুধু দেখতে যাওয়া না, কেনাকাটাও থাকে ইলিশ। চলো সবাই মিলে শুরু করা যাক আজকে আমাদের এই অ্যামেজিং ওয়ান ডে ট্যুর ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। চলো।
একদম।
এখন বাজে 3:16, মানে অনেকটাই দেরি হয়ে গেল আমাদের বেরোতে বেরোতে। আর তোমাদের সাথে জাস্ট ক্যামেরাটা অন করা হচ্ছে এই রুটটা শেয়ার করে দেওয়া, মানে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা মহেশতলায় থাকি, তো আমরা বজবজ চড়িয়াল হয়ে একদম সোজা বিল্লা মোড় হয়ে সোজা একদম ওখান থেকে বেরোবো হচ্ছে সরিষা আশ্রম আছে, সরিষা হয়ে একদম সোজা ধরে নেবো হচ্ছে ডায়মন্ড হারবার, বকখালি ডায়মন্ড হারবার যে রোড ওইখানে ধরবো। কারণ আমতলা ফামতলা সব ভেতর দিয়ে আমরা এখান থেকে বাইপাস করে চলে যাবো, নাহলে আমতলায় প্রচণ্ড জ্যাম হয়। এদিক থেকে যাওয়া যেত, মানে বেহালা চৌরাস্তা হয়ে যাওয়া যেত জোকা হয়ে, কিন্তু সেটা দিয়ে গেলে অনেকটা ঘুর হতো, প্লাস অনেকটা টাইমও বেশি কনজিউম হতো। আর ওখানে আমতলার জ্যামটাও প্রচুর, আমতলায় প্রচুর জ্যাম হয়, আমতলায় জ্যামটাও অনেকটা কেটে মানে লাগতো আমতলা জ্যামটা। তো সেই আমতলার জ্যামটা বাইপাস করে আমরা ভেতর দিয়ে চলে যাচ্ছি চড়িয়াল হয়ে। বন্ধুরা এখন 3:27 বাজে আর আমরা এই এসে পৌঁছালাম চড়িয়াল মোড়। এখান থেকে আমরা নিয়ে নেবো হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আর সোজা গেলে চলে যাচ্ছে রাস্তাটা পূজালির দিকে চলে যাচ্ছে। এই আমরা এখান থেকে লেফট হ্যান্ড সাইডে রাস্তাটা নিয়ে নিলাম। রাস্তা খুবই ন্যারো আর রাস্তার অবস্থাও খুব খারাপ ছিল, মানে জানি না কখন গিয়ে পৌঁছবো। মানে ইটিএ দেখাচ্ছে, মানে টাইম যখন ওখানে পৌঁছবো সে দেখাচ্ছে যে 4:48, মানে 5টার নাগাদ দেখাচ্ছে। যাই হোক, যদিও বাজার মানে 4টে থেকে বসে, মানে আসল যে ওখানকার বাজার 4টে থেকে বসে। তোমরা যারা জানো না এই ইনফরমেশানটা দিয়ে রাখি, তোমরা যারা দেখতে চাইছো বা আসতে চাইছো তো তোমরা সেকেন্ড হাফেই আসো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো একটু আগে বেরিও, মানে একদম 1টা 1:30 নাগাদ বেরিয়ে যাও। ডায়মন্ড হারবারের দৃশ্যটা কেমন হবে সেইটাই দেখার। আজকে ওয়েদারটা তো খুব ভালো পেয়ে গেছি আমরা, ইলিশ মাছ তো আছেই, ওটা তো উপরি পাওনা আমাদের ইলিশ মাছটা এই বর্ষাকালে। কিন্তু এই ডায়মন্ড হারবার যে রূপটা, ডায়মন্ড হারবারের যে নদীর যে রূপটা, সেই রূপটা কিন্তু এবারে অন্যরকমই হতে চলেছে। চলো গিয়ে তোমাদের দেখাই ডায়মন্ড হারবারের রূপটা কেমন হয় ওখানে। বন্ধুরা এখন তিনটে কোথায়, 4:20 বাজে, আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে। দুর্দান্ত ড্রাইভ করছি। আর আমরা রাস্তার আপডেটটা দিয়ে দিই। দোস্তিপুর মোড় থেকে আমরা একদম মেন রোডে উঠে পড়েছি, মানে যেটা হচ্ছে বকখালি ডায়মন্ড হারবার রোড। আর এখান থেকে এখন মাত্র আর 30 মিনিট, 30 মিনিটস লাগবে 12 কিলোমিটার যেতে। বৃষ্টিটা হচ্ছে দেখো খালি বাইরে তোমরা। দুর্দান্ত দুর্দান্ত দিনে আমরা এসেছি। ওফ, মানে বর্ষাকালে ড্রাইভ দারুণ লাগে, বর্ষাকালে ড্রাইভ করতে।
মানে লাইনটা হওয়া উচিত বর্ষায় ইলিশের খোঁজে ডায়মন্ড হারবার চলো।
তাহলে এটাই থাম্বনেল দিয়ে দিই নাকি, কি বলো?
হ্যাঁ, বর্ষায় ইলিশের খোঁজে ডায়মন্ড হারবার চলো।
হ্যাঁ চলো তাহলে থাম্বনেল এটাই হবে, কোনো অসুবিধা নেই। চলো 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 এগোনো যাক। বন্ধুরা এখন বাজে 4:46, আর এই আমরা চলে এলাম ডায়মন্ড হারবারের মেন জায়গায়। উফ, অসাধারণ অসাধারণ রূপ দেখ খালি। ওরে না না, রূপ দেখ, উফ লাভলি লাভলি। এই ঘাট, এই জেটি, কি দারুণ যে লাগছে, কি অপূর্ব লাগছে এই ডায়মন্ড হারবারের এখান থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে একটা দৃশ্য, একটা ঝলক এখান থেকে দেখিয়ে দিই। অপূর্ব লাগছে, অপূর্ব। বিশ্বাস করো তোমরা এই বর্ষাকালে যদি না আসো খুব মিস করবে। ডায়মন্ড হারবার তো নর্মাল টাইমে আসতে পারবে, কিন্তু বর্ষাকালে অবশ্যই তোমরা আসো। সুন্দর দৃশ্য তো এখান থেকে দেখা হলো। এবার যার জন্য এখানে এসছি, কিসের খোঁজে? ইলিশের খোঁজে। তো সেই ইলিশের খোঁজ করতে কিন্তু যেতে হবে আমাদের ডায়মন্ড হারবারে নগেন্দ্র বাজারে। চলো এবার এখান থেকে এগোনো যাক নগেন্দ্র বাজারে, কারণ এখন মোটামুটি 5টা বাজতে যাচ্ছে। এরপরে ওয়েদার যা অবস্থা, আস্তে আস্তে মানে আলো কমে যাবে, আমি ভিডিও কিন্তু শ্যুট করতে পারবো না, খুব অসুবিধা হবে। তাহলে চলো বেশি দেরি না করে আমরা এগোতে থাকি নগেন্দ্র বাজারের দিকে।
বন্ধুরা এখন 5টা 10-এর মতো বাজে, আর আমরা চলে এলাম এই নগেন্দ্র বাজারে। দু সাইডে ইলিশ মাছের বাজার, সবই দেখাচ্ছি তোমাদেরকে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য একটু বেয়ার করো, কারণ এক্সটার্নাল মাইক নেই আমাদের, এক্সটার্নাল মাইক কিনিনি, নেই আমাদের, তো একটু ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য তোমাদের একটু বেয়ার করতে হবে। চলো তোমাদের আসল জিনিসগুলো দেখানো হোক। এই দেখো তোমরা বন্ধুরা, চালু হয়ে গেছে ইলিশ মাছের মার্কেট। এই হচ্ছে নগেন্দ্র বাজার। এই যে নগেন্দ্র বাজারের মেন মার্কেট যে আড়ত, সেই আড়ত হচ্ছে এর ভেতরে। এখান থেকে আমরা হেঁটে যেতে হবে। আর তার দু সাইডেই পুরো ইলিশ মাছের দোকান, দু সাইডেই তোমরা দেখতে পাচ্ছ, ওই সাইডেও দোকান আছে, এই সাইডেও দোকান আছে। এই দেখো অনেক রকমের মাছ।
শুধু ইলিশ নয়, অনেক রকমের মাছ।
শাক,
এইটা শঙ্কর মাছ,
এটা শঙ্কর মাছ তো? হ্যাঁ শঙ্কর মাছ।
এইটা কি মাছ?
সব এসছে আড়তে, সব মাছ এসছে এখন এখানে, সব নিলামি হচ্ছে এখানে, নিলামি হচ্ছে। বলছি এখানে এখানে কথা বলা যাবে না।
এত মাছের গন্ধ টেনে নিয়ে মাছটা খেতে পারবো তো?
হ্যাঁ, সব খেতে পারে এখানে। আর এখানে তোমরা এক্সপেক্ট করো না আমরা কথা বলে কিছু বলবো, তোমরা জাস্ট এই
এখানে শুধু একটাই কথা হবে, ইলি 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 ইলি।
এখানে জাস্ট তোমরা এই আওয়াজগুলো শোনো, এই আওয়াজটাই এখানকার মন্ত্র, এখানে কথা বলার কিছু নেই। চলো তোমরা আওয়াজ শুনতে থাকো, আমরা দেখতে থাকি।
এখানে শুধু একটাই কথা হবে, ইলি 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 ইলি।
মাথার ওপর ইলিশ নিয়ে যাচ্ছে বাবু, কেউ যদি নিয়ে নেয়, আমরা যদি নিয়ে নিতাম পেছন থেকে। দারুণ দারুণ, এই মানে এই এক্সপিরিয়েন্সটা এখানে এলেই করা যাবে, কি অন্য জায়গায় গেলে কিন্তু করা যাবে না। এই এক্সপিরিয়েন্সটা এখানে এসেই করতে হবে।
ওগুলো 32 টাকা। ও না, অনেক বড় বড় সাইজ।
1500 টাকা করে। কাঁচা মাছের তো দাম হবে, আপনি 1 কিলো 200 ওজনের মাছ 1100 টাকায় পাবেন। না না, এসে লাভ নাই, এসে ভালো মাছটা পাবেন, ওই ফ্রোজেন মাছ পাবেন না, যেগুলো মরফিন মারা বলে ওই মাছ পাবেন না, ভালো মাছের দাম হবে।
এইরকম ধরুন মাছ, ও কান থাকবে না বেকার। ও বড় মাছ, যে কোনো মাছ কান থাকবে না। হাত থেকে খুলতে কেন আপনার কাছে দাম বেশি বলে বলবেন তো?
দাম বেশি বলছো
আপনার সঙ্গে কি আমার ঝগড়া আছে না শত্রুতা আছে?
না? তুমি ঝগড়াও নেই, শত্রুতাও নেই, তাও তুমি লাভ করবে, কি লাভ করবে?
তাহলে সেরাম আমি আপনি তো আরো 5টা দোকান দেখেছেন তো, আমি তো আপনার দাম বললাম ওই গরিবের মাছটাতে না।
তুমি ঠিকঠাক করে দাম বলো, তাহলে নেবো।
ওর কোনটা নেবেন দিদি, কোনটা নেবেন?
দুটো, একটা নয় দুটো নেবো।
বিশাল বার্গেনিং হচ্ছে, দেখো কেমন করে বার্গেনিং করছে দেখো। দুই মা, আমার মা, এটা আমার মা, আর এটা আমার শাশুড়ি মা আর শ্রেয়া, বার্গেনিং চলছে এখন।
আমরা এখানে এসেছি তো তোমাদের থেকে নিতে।
1500 টাকা দাম, 1000 টাকা দাম বলছেন, তাহলে আপনার সামনে চুরি করবো, 1 কিলো মাছ দেবো, 2 কিলো 1.5 কিলো করে দেবো,
না ওরকম বলো না, ওই এই প্র্যাকটিস আছে,
করবো, করতে হবে মাছ দেয় 1500 টাকা লাভ হয় আগে বলুন। একটা মাছ 20 টাকা 50 টাকা লাভ করে শুকনো হয়ে যায়।
এটা কমে হয়।
কিলোয় 10 টাকা 20 টাকা আমি মাছ বিক্রি করবো।
এই কথা বলতে বলতে পাগল হয়ে যায়।
কত করে দেবে সেটা বলো।
ওটা নিলে 1400 করে একদম, ও তো 1800,
আর 14 ভাই 1450 তুমি বললে না, এটা আমরা দু পিস নেবো।
আর একদম কম হবে।
তাহলে বার্গেনিং করলে কি হলো?
বার্গেনিং তুমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? তোমাকেও বার্গেনিং করতে হবে।
বার্গেনিং তো তোমার ওপর ছেড়ে দিয়েছি। মেয়েরা বার্গেনিং ভালো করে, গড়িয়াহাটের বার্গেনিং এর ট্যাকটিক্স এখানে লাগাচ্ছে, তো ভালো লাগাও, লাগিয়ে দেখো।
না ওইসব বললে না, ওইসব বলে লাভ নেই।
অনেক রকমের দরাদরি হচ্ছে, কিন্তু কোথাও ঠিক জমছে না, কারণ অত্যধিক অনেক মানে অনেকটাই বেশি দাম বলছে, অনেকটাই। মানে যেগুলো হাজার মানে 1 কিলোর ওজনের ইলিশ, সেগুলো প্রায় বলছে মানে 1500-র ওপর, 1500-র ওপর বলছে, মানে যে দোকানেই যাচ্ছি সেখানেই বলছে। চলো আরও দু তিনটে দোকানে দেখা যাক কত কি দাম বলে। চলো, রাস্তার ওপর অনেকগুলো দোকান আছে, রাস্তার এই দু সাইডেও দোকান রয়েছে, এখানেও একবার দেখি কত কি দাম বলছে।
বেশ, 5 মাছ হবে, এটা 1050। ধরুন।
কত হবে মানে ওয়েট কত?
1 কিলোর নিচে হবে, হ্যাঁ, 1 কিলোর নিচে, 1 কিলোর নিচে। এক নম্বর মাছ, এক নম্বর মাছ ধরুন।
এই মাছ
কাঁচা মাছ প্রত্যেকটা মাছ।
তো আগে যেখানে দেখাচ্ছিলাম দর হচ্ছিল, সেইখানে আবারই ঘুরে ফিরে এসেছি, কারণ আমরা অনেক জায়গায় দর দাম করলাম, তো কম্পারেটিভলি উনি সস্তা বলছেন একটু। তো দেখাচ্ছি তোমাদের সাথে, সবই শেয়ার করছি, একটু দাঁড়িয়ে যাও, আমরা একটু ফাইনালাইজ করি, তারপরে দেখাচ্ছি।
হবে না দিদি, আর পার না, আসবে না।
হবে হবে হবে, ঠিক আছে, হয়ে যাবে। বার করো না
ও দিদি হবে না গো, আগে দাম করে মারামারি করে তারপর মাল নেওয়া হয়। তোমার যে দাম বলে দিই, তুমি একবার মার্কেটে ঘুরে দেখে এসে যাও, যে মাছের দাম যে দাম বলে দিয়েছি যাও, দু একটা আর কম কেউ দেবে না তোমার। না হবে না দাদা,
হবে হবে, তুমি দাও, দুটো নেবো আমরা মাছ।
হবে না দিদি ভাই, কেনা থাকলে ফিরিয়ে দেবো।
হবে দাদা, তোমার হবে, তুমি দাও।
ফাইনালি এই দুটো ইলিশ আমরা সিলেক্ট করে নিলাম আমাদের বাড়ির জন্য। তোমাদের এই ডিটেলস সব কিছু শেয়ার করছি, কত দাম নিল, কত ওজন, সব কিছু ডিটেলস কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। একটু ওয়েট করো, এটা প্যাকিং করিয়ে নি, আমরা অনেক দূর যাবো, বরফ দিয়ে একটু প্যাকিং করিয়ে নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখে নাও ইলিশের সাইজগুলো দেখো। এবার যেটা তোমাদের সাথে বলার, মানে এতক্ষণ তো বাজারের মধ্যে কথা বলা যাচ্ছিল না, এবারে যেটা বলার, আমরা মাছ কোথা থেকে কিনলাম। নগেন্দ্র বাজার ঢুকতেই একটা দোকান আছে, যার নাম হচ্ছে মিঠুন গায়েন। মিঠুন গায়েন ওনার নাম। তো ওনার দোকান থেকে আমরা কিনলাম, মাছ কিনলাম, ইলিশ মাছ কিনলাম। এবার ব্যাপারটা হচ্ছে কত গ্রামের ইলিশ মাছ কিনলাম আর কত টাকা কেজি, মেন জিনিস। আমরা কিনলাম ইলিশ মাছ হচ্ছে 1200 গ্রাম, মানে 1250 গ্রামের ইলিশ, মানে প্রায় 1300 গ্রামের কাছাকাছি ইলিশ। ওটা নিল হচ্ছে 1800 টাকা। আমরা অনেক দরদাম করলাম, প্রায় 2100-2200 টাকা কেজি বলছিল, আমরা দরদাম করে 1800 টাকায় কেজিতে আনলাম। আর তার নিচে নামছিল না, আমরা 1700 1600 বলেছিলাম, তার নিচে নামছিল না। যাই হোক, আমি অনলাইনে অনেক ভিডিও দেখেছিলাম 1200-1300 গ্রামের ইলিশ 1500-1600 টাকাও পাওয়া যাচ্ছে, বাট আমি পুরো মার্কেট আমি ঘুরলাম, মার্কেট ঘুরে কোনো জায়গাতে পেলাম না, 1500 বা 1600 টাকা ইলিশ পেলাম না, জানি না কেন বড় ইলিশ তো পেলাম না।
সাইজটা দেখিয়ে দিয়েছি তোমাদের।
হ্যাঁ, সাইজ তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখেছো সাইজ কেমন ধরনের সাইজে ছিল ইলিশগুলো। তো বড় সাইজের ইলিশ কিন্তু বড় সাইজ ইলিশ কিন্তু 1500-1600 টাকায় পাওয়া যাচ্ছে না, মানে 1200-1300 গ্রামের ইলিশ।
মোটামুটি 1800 টাকা তো মিনিমাম, আর তার বেশিও চার্জ করছে। তোমরা এলে একটু দরদাম করে এসো। আর একটা ইনফরমেশান তোমাদের যেটা শেয়ার করে দেওয়া খুবই জরুরি, যেটা হচ্ছে এই ইলিশের নগেন্দ্র বাজার এই মার্কেট কিন্তু বসে বিকেল 4টে থেকে। হ্যাঁ, তোমরা টাইমটা কিন্তু অবশ্যই খেয়াল রাখো, বিকেল 4টে থেকে বসে। তোমরা যদি কেউ ভাবো যে আমরা সকালবেলা এসে ইলিশ মাছ আমরা দেখবো বা কিনবো, পক্কা পকেট নয়, পাবে হয়তো, পাবে না আমি ভুল কথা বলছি, পাবে।
তাহলে ফক্কা পকেট হয়ে যাবে। না, টাটকা মাছটা পাবে না সত্যি, ওইসব ওই বড় বেশি সকালের মাছ, আগের দিনের মাছ, দিনের মাছ পাবে।
হ্যাঁ,
আর
মূল কথা হচ্ছে মার্কেটটা বসে কিন্তু এই বিকেল 4টে থেকে। তোমরা যেই আসবে সেকেন্ড হাফে কিন্তু অবশ্য করেই সেকেন্ড হাফে এসো, ফার্স্ট হাফে কিন্তু এসো না। ফার্স্ট হাফে তোমাদের বলে দিচ্ছি কী করবে। কলকাতা থেকে যারা ওয়ান ডে ট্যুরে আসছো তোমরা এই ডায়মন্ড হারবার এই নগেন্দ্র বাজার এখানে ওয়ান ডে ট্যুরে আসছো, তারা কী করতে পারো আমি তোমাদের বলে দিচ্ছি। তারা মোটামুটি বাড়ি থেকে 1টা নাগাদ বেরো, 12:30 1টা, এখানে আসো।
যদি দিনের দিনে বাড়ি ফেরার থাকে টার্গেট, তাহলে ওই দুপুরবেলা নাগাদ 1টা 1:30 নাগাদ বেরো, এখানে আসো, ঘোরো ফেরো, মার্কেটের জিনিস যা যদি ইচ্ছা হয়।
না এখানে এলে ঘুরতে ফিরতে গেলে তো খেতে হবে, কোথায় খাবে, কোথায় খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া বলো, তুমি বলো।
এখানে খাওয়ার জায়গা তো অনেক রয়েছে, যেমন ধরো পুণ্যলক্ষ্মী রয়েছে, তারপরে আমাদের WBDDCL মানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট লজের মানে সাগরিকা হোটেল রয়েছে, সেখানেও তোমরা খেতে পারো। আর সব থেকে এখানে এলে তোমাদের ভালো হবে, এখানে হচ্ছে তোমাদের এখানে দেবুর হোটেল রয়েছে, দেবুর হোটেলে খুব ভালো খেতে পারো, খাওয়া দাওয়া করতে পারো ওখানে। ওখানে ইলিশ মাছ, মাংস, খাসির মাংস, পমফ্রেট সবই পাওয়া যায়, ওখানে তোমরা খেতে পারো, হোটেলে, ওই হোটেলে খেতে পারো। তো যাই হোক, এই তোমরা খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করে একটু ডায়মন্ড হারবারের একটু সাইডে গেলে, সাইডে গিয়ে একটু সময় কাটালে, তারপরে 3:30 4টে থেকে তো বাজার বসেই যায়, তোমরা আসবে, এসে বাজার এনজয় করবে, দেখবে ইলিশ মাছ দেখবে, ইলিশ মাছের সাথে অনেক কিছু মাছ দেখবে, পমফ্রেট মাছ দেখবে, অনেক রকম মাছ দেখবে, যত রকম ভ্যারাইটিস মাছ হয় সব রকমই দেখতে পাবে।
অনেক রকম মাছ।
দরদাম করো, কেনো, এনজয় করো, করে চা খাও এক কাপ, খেয়ে বাড়ি চলে যাও। এই হচ্ছে তোমাদের টোটাল।
আর যদি কেউ থাকতে চাও, থাকার হদিশ তো আমরা দিয়েই দিয়েছি, সাগরিকা আছে, এছাড়া আর কি কি আছে বলো?
পুণ্যলক্ষ্মী আছে, তোমরা ওখানে থাকতে পারো, ঠিক আছে। ওখানে অনেক হোটেলই পেয়ে যাবে তোমরা, মেক মাই ট্রিপ, গো আইবিবোতে সার্চ করে নিতে পারো, অনেক হোটেলই পেয়ে যাবে।
অনেক হোটেল পাবে।
তো থাকারও কোনো সমস্যা নেই। যারা ভাবছো বাড়ি ফিরবে না, পরের দিন সকালে বাড়ি ফিরবে, তারাও সেই জিনিসটাও করতে পারো। তাহলে
পুরো বাজার ঘুরে মাছের জল মেখে শেষ পর্যন্ত ইলিশ কেনা সম্পন্ন করে এবার আমরা বাড়ির দিকে আবার এগিয়ে যাব।
আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করা যাক। তোমাদের এই ছোট ভিডিওটা, ছোট ওয়ান ডে টুটা ডায়মন্ড হারবারের এই নগেন্দ্র বাজারের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে যেও। আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিও, অবশ্য করেই কিন্তু কি করতে হবে।
সাবস্ক্রাইবটা করে দিও।
তা চলো, ততক্ষণের জন্য stay safe, tata, bye bye from Diamond Harbour.